ঘরে বসে মাটিতে বীজ দিয়েই গাছ বানানো যায়, বাইরে গিয়ে কাজ করে না, গাছ বানানো কোনো ব্যাপার হলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মনের অনেক ব্যথা ভরা কিছু ব্যথা নিয়ে। আর সেটা হচ্ছে, অনেকেই বলে যে বাইরে যাই না, কাজ করি না, সারাদিন ঘরে বসে মাটির ভিতরে বীজ দিলেই তো গাছ হয়ে যায়, গাছের আবার যত্ন কিসের রে ভাই, গাছ তো ফেলে রাখলেই হয়ে যায়। জি না, এটা কিন্তু বাংলাদেশের মতো কচু গাছ যে বেহাইয়া কোনায় কোনায় হয়ে যায় সেটাও না। এদেশে আমাদের কচু গাছটাও কিন্তু করতে হয় অনেক কষ্ট করে। তো ভিডিওটি যেন বড় না হয় তাই সংক্ষিপ্ত করছি। যে অনেকেই বলেন সামার চলে এসেছে, এখন ডিমের খোসা আর চায়ের পাতার উপরে, পেঁয়াজের খোসার উপরে ঝাঁপিয়ে পড়বে ইউটিউবরা। আসলে কি তা? গাছপালা যারা আমরা বানাই তারা ভালোবেসে এই ভিডিওগুলো করে থাকি, নিজেদের জন্য আমরা gardening করি আর আপনাদের সাথে শেয়ার করি আপনাদের ভালোর জন্য। এটা অনেকেই ভালোভাবে দেখেন, আবার অনেকেই টিচ করেন যে সারাদিন কাজ কাম নেই, মাটি মাটিতে বীজ দিলেই তো গাছ হয়ে যায়, এতে আবার কষ্ট কিসের? না রে ভাই, সেভাবে যদি চিন্তা করেন আসলেই তা, কিন্তু একটু ডিপলি যদি চিন্তা করেন আমরাও মানুষ, আমাদেরও জীবন আছে। আর বাচ্চা কাচ্চার মতন গাছপালাকেও আমি অনেক ভালোবাসি। তার ছোট্ট একটি নমুনা আজকে দেখাবো। তাছাড়া এই গাছপালার জন্য আমাদের জীবনেও যে কতটা বিতৃষ্ণা আসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও দেখেন, ভিডিওর পিছনে one take, two take, three take, four take, এগুলো আপনারা কখনোই দেখেন না। ক্লিয়ার পাঁচ থেকে সাত মিনিটের একটি ভিডিও দেখে মনে করেন যে কত স্মুথ, আসলেই তা না। এর পিছনে আমাদেরও অনেক পরিশ্রম যায়, আমাদের জীবনটাও তছনছ হয়। কেন বলছি জানেন? আজকে থেকে শুরু হয়েছে ছেলের ইস্টার হলিডে, টানা উনিশ দিন। এখন সে বায়না ধরেছে হলিডেতে যাবে। হলিডেতে যদি যাই দুদিনের কম তো যাওয়া যায় না, আমার এই গাছপালার কি হবে? অনেক বোঝানোর চেষ্টা করে বোঝাতে পারিনি, তাই দুদিনের জন্য তাকে হলিডেতে নিয়ে যাচ্ছি। তো যার ফলে আমার কি অবস্থা, আমার জানের উপরে কতটা বালাই যাচ্ছে সেটা চলেন আপনাদের সাথে শেয়ার করি। সবার শুরুতে আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমার উইন্ডো সেল, যেই উইন্ডো সেলে ভরা ছিল গাছপালা সব কিছু এবং আমার ডাইনিং টেবিল পুরোই ভরা ছিল। শুধু তাই না, আপনারা যদি এক কর্নার থেকে দেখেন তাহলে কিন্তু দেখতেই পাবেন আমার উইন্ডো সেলে কোনো প্রকারের গাছ আপনারা দেখবেন না, শুধু কচু গাছ ছাড়া। শুধু কচু গাছ ছাড়া কিন্তু আমার এই কনজারভেটরি উইন্ডো সেলে থেকে শুরু করে আপনারা কিন্তু আর কোনো প্রকারের কোনো গাছ দেখবেন না। তো এত শত গাছ আমি কি করলাম চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দুঃখের কথা আর কি বলবো, ছেলেকে যেহেতু বুঝাতে পারিনি তাই এই যে দেখেন ট্রেগুলো ধরে আমি সরাসরি নিয়ে এসেছি আমার কিচেনে। কিচেনে গরম হলেও এখানে কিন্তু আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি হয় না, যেটা আমার কনজারভেটরিতে হয়ে যায়। সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত তিনবার আমাকে পানি দিতে হয়। আরেকটি ট্রে রেখেছি, এই যে আমি যে স্টেপটি ব্যবহার করি আমার সব কিছুর জন্য, সেই স্টেপের উপরে আমি রেখেছি একটি। আর বাকি গাছগুলো কোথায়?
কিচেনের যে পাশে আমার আরও একটি কর্নার রয়েছে যেখানে আলু পেঁয়াজ রাখি। এই ফ্লোরে এখানে আমার আমেনাকে যাওয়াটা একদমই বন্ধ করে দিয়েছি। আমি আজকেই মুভ করলাম, কারণ আগামীকালকে হলিডেতে যাব। এই যে দেখেন এখানে হচ্ছে আমি অনেকগুলো গাছ রেখেছি, এই যে দেখেন, কারণ হচ্ছে পানি তো অবশ্যই দিয়ে গিয়েছি এই আগামী দুদিনের জন্য। ইনশাল্লাহ এই কিচেনের গাছগুলো নিয়ে আমার কোনো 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 দ্বিধা নেই। আর হচ্ছে এই ফ্রিজের উপরে যেগুলো আছে এগুলো নিয়েও কোনো দ্বিধা নেই। কিন্তু আপনারা তো জানেন গাছের পরিমাণ কত। আমি অনেক গাছ কিন্তু এই যে দেখেন আমার যে চেয়ার, সেই চেয়ারের নিচে রেখেছি, এই যে দেখেন। আবার এই যে কর্নার, রোদ তো বুঝতেই পারছেন কেমন রৌদ্র, তারপরেও পানি দিয়ে আমি দেখেন কর্নারে ফ্লোরে রেখেছি, কারণ এখানে সরাসরি রৌদ্রটা পায় খুব কম, অনেক তাপ পায়, ঘরে অনেক গরম থাকে, কিন্তু সরাসরি রৌদ্রটা পায় না। আর বাকি দেখেন এই যে ফ্লোরে রেখেছি, আর একটু নজর বোলালেই দেখতে পাবেন যে আমি পুরো টেবিলের নিচ ভরে ফেলেছি গাছ দিয়ে। এই যে দেখেন পুরো টেবিলের নিচ, শুধু চা তাই না, আমার ট্রেগুলো দেখেন ওই যে আমি চেয়ারের উপরেও রেখেছি, কারণ এত গাছ এত পরিমাণ, আমি কি করব, কোথায় রাখবো, মাথা নষ্ট। মানে আপনাদের যে আমি এক্সপ্লেন করছি, ট্রাস্ট মি, আমি সেটা করতেও কষ্ট হচ্ছে, কারণ সারাদিন ভরে সারাদিন ভরে এই কাজই করলাম। আর বুঝতেই পারেন এর বাহিরেও দুটি সন্তান আছে, আজকে থেকে ছেলের হলিডে, বাচ্চা কাচ্চার গোসল, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে ঘর সংসার, রান্না বান্না, নামাজ কালাম, এসব কিছু নিয়ে দুই থেকে তিনবার পানি দিয়ে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। শুধু টেবিলের উপরে তিনটি ট্রে আছে, যেটা হচ্ছে দুদিন আগে ভেন্ডি লাগিয়েছি বের হয়েছে, আর শসা লাগিয়েছি আজকে চার দিন বের হয়েছে। আর আজকে সকালে আবার দুটি কোরজেটের বীজ দিয়েছি আর করলার বীজ দিয়েছি। এইগুলো যদি উপরে থাকে আগামী দু তিন দিনে কিছুই হবে না, পানির পরিমাণটা অনেক বেশি আছে আর বীজ যেহেতু বের হয়নি। এরপর দুঃখের কথা আর কি বলবো, এই যে আমার সোফাটি দেখতে পাচ্ছেন, সোফার কুশনগুলো কিন্তু আমি এই যে দেখেন পাল্টে রেখেছি, কারণ ঘরে এত তাপমাত্রা হয়, হলুদ কোষা কুশনগুলো কিন্তু ফেড হয়ে গেছে। এগুলো কিন্তু মাস্টার্ড কালার ছিল, একদম ডিপ মাস্টার্ড যেটা, এই যে দেখেন ফেড হয়ে গেছে। যেহেতু দুদিন থাকবো না, ভাবলাম এত গরম তাই এগুলোকে একটু পাল্টে রাখি। আর ওই যে দেখেন আমি নিচেও বেগুনের ট্রে রেখেছি দেখেন সোফার নিচে, কারণ আমার কোনো ওয়ে নেই, আমার আর অবশিষ্ট কোনো জায়গাই নেই যেখানে আমি রাখতে পারি। সোফার কর্নারেও দেখেন এই যে আমার লাউ গাছটি রেখেছি, এই যে আমার বরবটি গাছটি রেখেছি, আবার এটার নিচেও দেখেন আমি কিন্তু বেগুনের গাছ রেখেছি। এখন এগুলো যেহেতু একটু সাইডে সাইডে আছে, তাপ পাবে, কিন্তু সরাসরি রৌদ্রের যে অনেক কোষণ সেটা কিন্তু পাবে না।
শুধু কি তাই, এই যে দেখেন আমার সিটিং রুমের অবস্থা, সিটিং রুমের আমার টিভি টেবিলটার নিচে দেখেন আমার বেগুনের ট্রেগুলো আমি এক সারিতে কিন্তু এই যে দেখেন সাজিয়ে রেখেছি। একদম নিরুপায় হয়ে আসলে এই কাজটি করেছি, যেহেতু বলি অলওয়েজ যে গাছপালাকে বাচ্চার মতন আমি লালন পালন করি। অনেকেই এটা হেসে উড়িয়ে দিতে পারেন, কিন্তু আপনাদের কি দেখে মনে হচ্ছে যে এটা আমি গাছপালাকে বাচ্চার মতন যত্ন দিচ্ছি না? যদি তাই হতো তাহলে কিন্তু এই গাছপালার প্রতি আমার কোনো মায়া থাকতো না, কনজারভেটিভতেই ফেলে রাখতাম, যতগুলো বাঁচত তো বাঁচত, যা মরে যেত তো মরে যেত। কিন্তু আমি মনে করি যে অন্যের সম্পদ এখন আমার কাছে, অন্যের আমানত, আপনাদের সবার ভালোবাসা, সবার গাছ, সবার অর্ডারের গাছ এখানে। তো আপনারা যারা অর্ডার করেছেন, আমি কিন্তু আপনাদের এই অর্ডারের গাছগুলো এমনিতেই ফেলে দিয়ে চলে যেতে পারি না হলিডেতে। কারণ হচ্ছে আপনারা যদি কেউ না কিনতেন সেটা অন্য ব্যাপার ছিল, গাছগুলো আমার ছিল। এখন যেহেতু আপনারা অনেকেই গাছ কিনে ফেলেছেন, গাছগুলো এখন আমার বলা চলে না, এই গাছগুলো এখন আমাদের। তাই আমাদের এই সম্পদগুলোকে আসলে রক্ষা করার দায়িত্ব তো আমারই, তাই না? ছেলের মুখের দিকে তাকিয়ে দুদিনের জন্য রাজি হয়েছি হলিডেতে যেতে, কিন্তু বুঝতেই পারেন গাছপালা নিয়ে থাকলে তো হবে না, ঘর সংসারও তো দেখতে হবে, সেটাও আমার একটা এবাদত, তাই না? এবার বলেন এই কাজগুলো করতে কি কষ্ট হয় না? শুধু বাহিরে গিয়ে কাজ করলেই কি কাজ? আর এইগুলো কি ফেল না? আপনারাই বলেন। তাছাড়া টানা পাঁচ দিন যাবৎ শ্রাবণ মাসের রোজাও আছি, তো রোজা রেখে এই কাজগুলো করা ভাই চারটেখানি কথা না। যারা মনে করেন যে এগুলো খেলনা, মাটিতে বীজ দিলে গাছ হয়ে যায়, তাদের কথা আলাদা। আর আমরা যারা কষ্ট করে ভালোবেসে সন্তানের মতন গাছগুলোকে বাড়িয়ে তুলি, শুধু সামারে ফলন খাওয়ার জন্য না, আমাদের বাগানটাকে সুন্দর করার জন্য, আমাদের দেশের যে কৃষি জিনিসটা, এই জিনিসটাকে ধরে রাখার জন্য। না হয়তো সুদূর ও প্রান্ত থেকে এ প্রান্তে এসে এই কৃষিকাজ করার আমাদের কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমরা কমার্শিয়ালভাবে বিজনেস করি না যে লাখ লাখ টাকা কামাচ্ছি, আমাদের এটা করতেই হবে। আমরা এগুলো শখে করি, সুখে করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আশা রাখবো আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা কেউ এই কথা বলবেন না যে কাজ নাই ধাজ নাই, gardening করা কোনো ব্যাপার না। বিদায় নিচ্ছি ভাই আজকের মতন। হলিডে থেকে আসার পর গাছগুলোর কি অবস্থা সবাই দোয়া রাখবেন, অবশ্যই শেয়ার করব।